আসসালামু আলাইকুম, নাস‌রিন পাটপল্লীতে সবাইকে স্বাগতম। আমার ভিডিও মানেই যেন পাটকে ঘিরে, কিন্তু আজ পাট নিয়ে কোনো কথা বলবো না। আজ সম্পূর্ণ একটু ব্যতিক্রম কাজ দেখাবো। ঠিক ধরেছেন, আমি ব্লকের কথাই বলছি। আজ ব্লকের ক্লাসে সুন্দর একটি টেবিল রানার করছিল, যা আমার ভীষণ ভালো লাগছে। ম্যাম এবং স্টুডেন্টরাও মিলে কাজ করছিল। আমি তার ফাঁকে টুক করে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। ভীষণ সুন্দর ছিল ডিজাইনটা, পুরো ম্যাটটা জুড়েই ছিল জলসাপ এবং পাড়টা কিন্তু ছিল জামদানির ডিজাইনেরও ব্লক করা এবং মাঝখানের গোল্ড ডিজাইনটাও বেশি সুন্দর। যেহেতু কাঁচা হাত পাকা হাত মিলে কাজটা হয়েছে, একটু তো উনিশ বিশ হবে, এটাই স্বাভাবিক। আর যে যে জায়গাগুলোতে একটু উনিশ বিশ হয়েছে সেটা কিন্তু আবার রং তুলি দিয়ে কভার করে নেওয়া হয়েছে। এক কথায় পুরো কাজটি অসাধারণ ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর হ্যাঁ, এটা কোন জায়গায় হয়েছে বলেন তো? খুলনাবাসীরা তো বুঝতেই পারছে। আর খুলনার স্টুডেন্টদের কাছে বিশেষ করে যারা ব্লকের কাজ করেছে তারা তো যুব উন্নয়নটাই বেছে নেয় সবার আগে, কারণ যুব উন্নয়নের ছয় মাসের একটি কোর্স যেহেতু খুবই সুন্দর করে ডিটেলসে এই ব্লকের কাজগুলো শেখানো হয়। আর এই যুব উন্নয়নটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের পাশে, একদম বাস স্ট্যান্ড তেল তেলের পাম্পের পাশেই হচ্ছে খুলনা যুব উন্নয়ন অফিস। এখানে শুধু ব্লক বাটিক নয়, এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়, আপনারা অলরেডি সেটা জানেন। আর যারা যারা ব্লগের কাজ করতে চান, আমি বলবো যুব উন্নয়নের ব্লগের কাজটা অনেক সুন্দরভাবে শেখানো হয়, অনেক সুন্দর করে শেখানো হয়। আপনারা হয়তো বা এই টেবিল রানারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে শেখানো হয়। পুরো কাজটাই অদ্ভুত সুন্দর, কালার কম্বিনেশনটা আমার বেশি ভালো লেগেছে। মাঝখানে তো জলছাপ দেওয়া আছে, তার উপরে আবার ডিজাইন করা। ভেবে দেখুন, আড়ংয়ের কাজটা আপনারা এইখানে শিখতে পারছেন। আমার তো একবার মনে হয়েছিল যেন আড়ং থেকে এই কাজটা কেবলমাত্র বের করে নিয়ে আসছে। অবশ্য আড়ংয়ের প্রতিটা কাজ কিন্তু এই ছোট ছোট উদ্যোক্তাদের হাত দিয়েই আসে, তারপরও আড়ং মানেই তো অন্যরকম একটা ব্যাপার। যাই হোক, এই কাজটি আমার ভীষণ ভালো লেগেছে। আমিও টুকটাক করে ব্লগের কাজ একটু একটু শিখছি, যা আমি আমার কাজের সাথে অ্যাড করব সেইটা ভেবে। আর আপনারা যারা এই ব্লগের কাজ বা আদার্স কাজগুলো শিখতে চান তারা অবশ্যই খুলনা যুব উন্নয়নে কিন্তু যোগাযোগ করতে পারেন। খুব সহজেই আপনারা এখানে এসে ফর্ম পূরণ করে কিন্তু ক্লাসে ভর্তি হয়ে যেতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনার কাজে আসবে। ধন্যবাদ।